নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যোগ্য শিক্ষকদের চাকরি সমস্যা তৈরি করেছেন যিনি, সমাধানও জানেন তিনি, কিন্তু ভোটের বাজারে সবাইকে লালিপপ দিয়ে ঝুলিয়ে রাখতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অভিযোগ করলেন বর্ষিয়ান নেতা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অধীর চৌধুরী। কি বললেন শুনব।
চাকরিহারাদের লালিপপ দেওয়া। মুখ্যমন্ত্রী নিজে সব সমস্যার সমাধান করতে পারত, তার কারণ একটাই, মুখ্যমন্ত্রী নিজে সব সমস্যা তৈরি করার জন্য দেয়। যে সমস্যা তৈরি করতে জানে সে সমস্যার সমাধান করতে জানে বলে আমি মনে করি। যা সমস্যা হয়েছে সেই সমস্যার স্রষ্টা, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তাই সেই সমস্যার নিষ্পত্তি করার ক্ষমতা তার ছিল, কিন্তু সে করবে না। ভোটের বাজার, পক্ষে বিপক্ষে যারা আছে কাউকে সে চটাবে না। তুমি চুরি করে চাকরি পাও, ঘুষ দিয়ে চাকরি পাও, আর যোগ্যতায় চাকরি পাও, কোনো ফারাক নাই তার, তার মধ্যে কোনো প্রভেদ করবে না। আপেল আর মাকাল, তার মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমরাও চাই না কারোর চাকরি যাক, কারোর চাকরিতে যাই না, কিন্তু প্রথম কথা যে যোগ্য যে যারা, তাদের চাকরিটা তো দেন আপনি, সেটা আপনি দিতে পারতেন আরাম। সব তথ্য আপনার কাছে আছে, সব তথ্য শিক্ষা পর্ষদে আছে। আপনি খালি বাংলার মানুষকে, বাংলার শিক্ষক শিক্ষিকাদের, চাকরি হারাদের খালি আপনি মিথ্যের আশ্রয় নিয়ে তাদেরকে প্রভাবিত করছেন, তাদের সঙ্গে চালাকি করছেন।
Bureau report, Bangobarta.